বাবাজিরা, ও আমার যুবক ভাইরা, ও আমার বন্ধুরা, মা ও বোনেরা, কোরআন এবং হাদিসের কথাগুলি হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। আমি আপনাদের সামনে যে সূরাতুজ যুখরুফ থেকে তেলাওয়াত করেছি, এই সূরাতুজ যুখরুফ এই মহাগ্রন্থ আল কোরআনের 43 নম্বর সূরা। কয় নম্বর? আরো জোরে বলে। এই সূরাটির আয়াত সংখ্যা হলো 89টি। এই সূরাটির রুকু সংখ্যা হলো 7টি। এই সূরাটির মধ্যে বর্ণ বা অক্ষর রয়েছে 833টি। আর এই সূরাটির মধ্যে শব্দ বা বাক্য রয়েছে 3400, অর্থাৎ 3400। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলে। এখন সূরাটি নাজিল হয়েছে মক্কায়। কোথায়? কখন নাজিল হয়েছে? তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবের মানুষকে এক কালেমার দিকে আহ্বান করছিলেন, সাহাবায়ে কেরাম যখন কালেমার ছায়াতলে চলে আসলো, আরবের মানুষেরা তাদের অত্যাচার নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিল। মক্কার জমিনে টিকে থাকা আর কোনোভাবে সম্ভব হলো না। সর্বশেষ আরবের মানুষেরা আমার আপনার প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে চিরতরে বিদায় দেওয়ার জন্য দারুন নদওয়া নামক মজলিসে বসে তারা সিদ্ধান্ত গ্রহণ করলো, মুহাম্মদ রাসূলুল্লাহকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দেবে। রক্ষা করার মালিককে এ জোরে বলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের মধ্যে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মানুষ যতই চেষ্টা করো আপনাকে দমিয়ে দেওয়ার জন্য, আপনার দাওয়াতের মিশনকে থামিয়ে দেওয়ার জন্য, আপনাকে পৃথিবী থেকে উঠিয়ে দেওয়ার জন্য, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মানুষের সকল প্রকার ষড়যন্ত্র থেকে আপনাকে হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজরিন, মক্কার কুফাররা যখন দারুন নদওয়ার মধ্যে বসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করল, ঠিক সেই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার প্যারা হাবিবের উপরে এই সূরাতুজ যুখরুফ নাজিল করলো। নাজিলের অনেক প্রেক্ষাপট রয়েছে। বিশেষত আরবের মানুষের মধ্যে বহু ভ্রান্ত আকীদা বিশ্বাস ছিল। এই ভ্রান্ত আকীদা বিশ্বাসের মধ্যে অন্যতম একটি বিশ্বাস ছিল আরবের মানুষেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র সৃষ্টি ফেরেশতাদেরকে তারা কন্যা মনে করত। নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই ভুল ধারণাকে দূর করে দেওয়ার জন্য, তাদের এই ভ্রান্ত আকীদা বিশ্বাসকে মূলোৎপাটন করার জন্য আমার আপনার প্যারা হাবিবের উপরে এই সূরাতুজ যুখরুফ নাজিল করলো। আর জোরে বলে। এখন এই সূরার মূল আলোচনা, বেসিক আলোচনা। এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি বিষয় আলোচনা করেছেন। এর মধ্যে এক নম্বর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ওয়াজআলুল মালাইকাতাল্লাযীনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আরবের মানুষেরা তারা আল্লাহর সঙ্গে ফেরেশতাদেরকে শরীক করত, ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা মনে করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই ভ্রান্ত বিশ্বাসকে দূর করার জন্য এই সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করলো। সুবহানাল্লাহ। এই সূরা মেবি 19 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই ভ্রান্ত আকীদা বিশ্বাসকে দূর করে দিলেন। আমার সাথে সবাই বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وجعلوا الملائكة الذين هم عباد الرحمن إناثا। আল্লাহু আকবার।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা তাদের এই ভ্রান্ত আকীদা বিশ্বাসের পক্ষে তারা বলতো, ইন্না ওয়াজাদনা আবানা আলা উম্মাতিন, আমাদের বাপ দাদাদেরকে পেয়েছি, তারাও এই ধারণা পোষণ করত, এই চিন্তা বিশ্বাসকে তারা লালন করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই ভ্রান্ত ধারণাকে আরো ক্লিয়ারলি মূলোৎপাটন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি ওয়া কওমিহি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এবং তার কওমকে বললেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি ওয়া কওমিহি ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন। আরো জোরে বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, স্মরণ করে সেই সময়ের কথা যখন পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবা এবং তার কওমকে বলেছিলেন, ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন, হে আমার পিতা, হে আমার কওমের লোকেরা, তোমরা যে সমস্ত লাত মানাত উজ্জা হুবলের পূজা উপাসনা করো, যে সমস্ত দেবতাদের পূজা উপাসনা করো, ওইগুলি থেকে আমি সম্পূর্ণ মুক্ত। আমার ধ্যান, আমার খেয়াল, আমার চিন্তা চেতনা, আমার দৃষ্টিভঙ্গি, আমার মনোভাব, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আর জোরে বলেন যে আমার মালিক হলো আসমান জমিনের সৃষ্টিকর্তা একমাত্র কে? এ জোরে বলেন কে? আর আমি কখনো মুশরিকদের অন্তর্ভুক্ত। আর যারা মুশরিক হবে, যারা এক আল্লাহর ইবাদত ছেড়ে বহুত্ববাদে বিশ্বাস করবে, তারা কখনো জান্নাতে যেতে পারবে? এই জোরে বলেন পারবে? কষ্ট হচ্ছে আপনাদের? আমার কথা বুঝতেছেন? এরপরে আরবের মানুষের আরেকটা ভ্রান্ত বিশ্বাস ছিল, তারা মনে করত এবং তারা বলত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন নবুয়ত দান করলো? এই আরবের মধ্যে অনেক সম্ভ্রান্ত মানুষ তো আছে, আবু জাহেল, ওয়ালিদ ইবনে মুগীরা, উতবা, শাইবা এদের মতো সম্ভ্রান্ত মানুষ থাকার পরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন ইয়েতিম মানুষ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রে নবুয়ত দান করলো? কেন তাকে নবুয়ত দান করলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই ভ্রান্ত বিশ্বাসকে দূর করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটির মধ্যে দুইটা উদাহরণ আনলেন। এক নাম্বার পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর দুই নাম্বার হলো ফিরআউন। দুই নাম্বার কে? ফিরআউন। যে দেখেন ফিরআউন পৃথিবীর ক্ষমতাধর ব্যক্তি ছিল, বাদশা ছিল, কিন্তু আল্লাহ তাকে নবুয়ত দেই নাই। নবুয়ত দিয়েছে কাকে? মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এজন্য বলেন কাকে? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরাতুল হজ 75 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে নবী এবং রাসূল হিসেবে মনোনীত করেন ফেরেশতাদের মধ্য থেকে এবং মানুষের মধ্য থেকে। আল্লাহ যাকে ইচ্ছা তাকে কি করেন? নবুয়ত দান করেন। যাকে ইচ্ছা তাকে নবুয়ত দান করেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাগ্রন্থ আল কোরআনে সূরাতুল আনআম 124 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহু আ'লামু, আল্লাহই সবচাইতে বেশি জ্ঞাত, আল্লাহই সবচাইতে বেশি ভালো জানেন আল্লাহ কাকে নবুয়ত দান করবেন এটা জানে একমাত্র কে? আল্লাহ সিলেক্টেড করেন। কারণ নবী কখনো ভোটের মাধ্যমে হয় না, ইলেক্টেডের মাধ্যমে হয় না, নবী হয় সিলেক্টের মাধ্যমে। আর নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে মনোনীত করেন কেবল সেই নবী হতে পারে। ক্ষমতা থাকলে, টাকা থাকলে, অর্থ থাকলে, বৃত্ত থাকলে এগুলির মাধ্যমে কখনোই নবুয়ত পাওয়া যায়? এই জন্য বলেন যায়। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের মধ্যে বলেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, মিশকাতের মধ্যে এসেছে, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আকবার। এই দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৃথিবীতে মানব জাতির হেদায়েতের জন্য কি সংখ্যক নবী এবং রাসূল পাঠিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রাখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য 1,24,000 নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম যুগে যুগে পাঠিয়েছেন। আর এই 1,24,000 নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মধ্যে 313 জন রাসূলকে আল্লাহ পাঠিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। 313 জন কি রসুল। আর এই নবী এবং রসুলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠ নবী বানিয়েছেন কাকে? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন শ্রেষ্ঠ নবী বানিয়েছেন, অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওসিলায় আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? ঘুমাচ্ছেন আপনারা? মনে আছে তো তাই। বীর মুসলমান ধর্ম কোরআন ফিরায়ে আনো সেই হারানো সম্মান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। যে ইমানি বলে হয়ে বলিয়ান, শাসন করিতি তুই দুনিয়া জাহান। যে ইমানি বলে হয়ে বলিয়ান, শাসন করিতি তুই দুনিয়া জাহান। সত্যের সেই তলোয়ার তুলে ধরো আবার। সত্যের সেই তলোয়ার কি? জোরে বলেন কি? আর জোরে বলেন কি? সত্যের সেই তলোয়ার তুলে ধরো আবার, পাপ দুনিয়া ভেঙে করো চুরমার। লিল্লাহে তাকবীর। হচ্ছে না? তাকবীরের ধ্বনি আরো জোরে হওয়ার দরকার আছে কিনা? পুরো এলাকা থেকে শয়তান দূর করতে হবে। কথা বলে ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আস্তে আস্তে আগাই। তাহলে মূল আলোচনা হলো এটি। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা 33 থেকে নিয়ে 36 নম্বর আয়াত পর্যন্ত তিনটি আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার কিছু বাস্তবতা তুলে ধরেছেন। আমার সাথে সবাই মহব্বত নিয়ে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউলা আন ইয়াকুনান নাসু উম্মাতান ওয়াহিদা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এটা আশঙ্কা না করতাম, পৃথিবীর সমস্ত মানুষেরা আল্লাহর দ্বীনকে ছেড়ে দেবে, মুরতাদ হয়ে যাবে, পৃথিবীর সমস্ত মানুষেরা কাফের হয়ে যাবে। এই আশঙ্কা যদি আমার মধ্যে না থাকতো, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাজআলনা লিমান ইয়াকফুরু বির-রহমান, যারা আমি রহমানকে অস্বীকার করি, আমি রহমানের সাথে যারা কুফরি করে, যারা আমি রহমানের সাথে শিরক করে, লিবুয়ুতিহিম সুকুফান মিন ফিদ্দা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি ওই সমস্ত কুফারদের ঘর বাড়িগুলি স্বর্ণ এবং রূপার মাধ্যমে তৈরি করে দিতাম। তাদের ঘরে অর্থাৎ সিঁড়িগুলি সব কিছু টোটালি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বর্ণ এবং রৌপ্যের মাধ্যমে তৈরি করে দিতাম। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে জুখরুফান, জুখরুফান শব্দের আবিধানিক অর্থ হলো কি? স্বর্ণ। জোরে বলেন কি? আরবিতে আরেকটা স্বর্ণের অর্থ আছে, সেটা হলো ফিদ্দা এবং দাহাবুন, রূপা এবং স্বর্ণ। কিন্তু এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? জুখরুফান। এটাকে বলা হয় আধুনিক আরবি, আরবিতে জুখরুফ বলা হয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে যুখরুফ শব্দ উল্লেখ করেছেন, এই মহাগ্রন্থ আল কোরআনের আর অন্য কোথাও এই যুখরুফ শব্দটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় যাহাব শব্দ উল্লেখ করেছেন। আল্লাহু আকবার বলেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র যুখরুফ। এখানে একটা প্রশ্ন আসতে পারে, দুনিয়াতে একমাত্র আল্লাহর ইবাদত করে ইমানদারেরা, দুনিয়াতে একমাত্র আল্লাহর ইবাদত করে যারা মুসলমান, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন কাফেরদের বাড়ি ঘরগুলিকে স্বর্ণ এবং রৌপ্যের মাধ্যমে তৈরি করে দিতে চাইলেন? এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বললেন? এর কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেন, আদ-দুনিয়া সিজনুল লিল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া হলো মুমিনের।